ডিভিশন বেঞ্চে যে অর্ডারটা ছিল, কেমন, তার 29 পাতা হয়েছে তার অর্ডারের যে কাগজ, তার মধ্যে লাস্ট পাতা, 29 পাতার 33 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে tripura জুট মিলের ওয়ার্কার্স ইউনিয়ন যে ইউনিয়নগুলো তারা কেস করছে, তারা এবং tripura জুট মিলের সমস্ত এমপ্লয়ি এই রায়মূলে 1/1/1996 সাল থেকে তারা সুফল পাবেন। এবং আমরা লক্ষ্য করলাম যে সরকারের পক্ষ থেকে যখন এটা কন্টেম্পট অফ কোর্ট করি আমরা সরকারের বিরুদ্ধে, কোর্ট অবমাননা তারা যখন আমরা করি, তখন তারা সেখানে মিথ্যার আশ্রয় নেয়। তারা গত 10ই জুলাই কোর্টের কাছে তারা আবেদন করে তাদেরকে সময় দেওয়ার জন্য, এবং তারা বলে যে কন্টেম্পট অফ কোর্টের মধ্যে যাদেরকে পার্টি করা হয়েছে, যাদের বিরুদ্ধে চার্জ গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তাদেরকে অব্যাহতি দেওয়ার জন্য। কিন্তু কোর্ট বলেছে যে না, তাদেরকে অব্যাহতি দেওয়া যাবে না, তোমাদেরকে এই যে সিদ্ধান্ত, কোর্টের যে সিদ্ধান্ত, সিদ্ধান্তকে তোমাকে কার্যকরী করতে হবে। এবং tripura জুট মিলের যে 1647 জন যে ওয়ার্কার আছে 1996 সালে, তাদেরকে প্রত্যেককেই তোমাদের এই কোর্টের যে সুফল তাদেরকে দিতে হবে। আমরা লক্ষ্য করলাম তার পরবর্তী সময় কোর্ট তাদেরকে 3 সপ্তাহের সময় দেয় এবং গত 7ই অগাস্ট তারা সেখানে একটা হলফনামা তারা সেখানে দেয়, এফিডেভিট। এবং সেই এফিডেভিটে ওয়ার্কিং ক্লাসকে ডিভাইড করার জন্য, তাদেরকে স্প্লিট করার জন্যে তারা এই ধরনের ছলচাতুরি নেওয়ার তারা চেষ্টা করে এবং তারা সেখানে বলার চেষ্টা করে যে tripura জুট মিলের 418 জনকে আমরা দিমু, তার দিতে গেলে পরে 55 কোটি সামথিং সেখানে টাকা লাগবে। কিন্তু আমরা হিসাব করে দেখেছি যে tripura জুট মিলের সমস্ত শ্রমিক কর্মচারীদের, যারা 1996 সালে tripura জুট মিলের কর্মচারী ছিলেন, তাদেরকে দিতে গেলে পরে প্রায় 250 কোটি টাকা লাগে। এবং সেখানে আমরা জানি tripura জুট মিলের প্রচুর সম্পত্তি আছে এবং এই সম্পত্তিকে যদি সরকার বিক্রি করে বা তাকে বন্ধক দিয়ে যদি টাকা নেয় ব্যাংকের থেকে, তাহলে পরে সমস্ত শ্রমিক কর্মচারীদের এই পাওনা মিটিয়ে দেওয়া সম্ভব। তো সেখানে এই যে সরকারের যে দৃষ্টিভঙ্গি, ওয়ার্কিং ক্লাসকে ডিভাইড করার যে পলিসি, তারা যে সমস্ত ইউনিয়নগুলো 1983 সালের যে ইউনিয়ন, তার একটা রিটার্ন নিয়ে আসে, আইন আসে, তারা সেখানে পেমেন্ট করার চেষ্টা করে। আমাদের মূল বক্তব্য হয়েছে, যারা কর্মরত অবস্থায় এখানে যারা আছেন তাদেরকে পেমেন্ট করা হয়েছে আংশিক, তাদেরকে গ্র্যাচুইটি, লিভ এনক্যাশমেন্টের টাকা দেওয়া হয় নাই। এবং তারা কোন ইউনিয়নের মেম্বার, কোন ইউনিয়নের ভিত্তিতে তাদেরকে পেমেন্ট করা হয়েছে, এটা আমাদেরকে ক্লিয়ার করতে হবে এবং আমাদের কাছে তারা হলফ করতে চাই আজকের এই সাংবাদিক সম্মেলনে যে আমাদের শ্রমিক কর্মচারীদের মধ্যে একটা বিভ্রান্তি আছে, এই বিভ্রান্তি দূর করার জন্য আমরা এই লড়াই আমরা চালিয়ে যাব। 1647 জনকেই tripura সরকারকে পেমেন্ট করতে হবে এবং এটা অতি সত্বর এটা পেমেন্ট করতে হবে। এবং যদিও কোর্ট বলেছে যে আগামী 8 সপ্তাহের মধ্যে তুমি কি করতেছো, তাদেরকে পেমেন্ট করতেছো কিনা, এটা আমরা অবজার্ভ করবো, এটা তারা বলেছে। এটাও আমরা লক্ষ্য করেছি এবং সেদিক থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সরকার বাহাদুরকে যে তার যিনি সলচাতুরি, তার যে সংবেদনশীলতা তার যে নেই, এবং সেদিক থেকে আমরা আগামী 27শে অগাস্ট মুখ্য সচিবের, আরে অর্থ সচিবের কাছে আমরা গণডেপুটেশন দেব এবং সেখানে আমরা আত্মবল চৌমুহনীতে জমায়েত হয়ে সেখান থেকে আমরা মিছিল করে গণডেপুটেশনে আমরা যাব এবং সেই গণডেপুটেশনে সমস্ত অংশের শ্রমিক কর্মচারীদের উপস্থিত হওয়ার জন্য আমরা এই সাংবাদিক সম্মেলন থেকে আহ্বান জানাচ্ছি। এই এখানে আমরা লক্ষ্য করতেছি যে তারা এরিয়ার বলতে 1996 সালে এরিয়ার বলতে তারা শুধু যে বেতন ভাতাটা শুধু তারা সেখানে দিয়েছে। সেখানে আমাদের বক্তব্য হয়েছে যে বেতন ভাতার সঙ্গে তার গ্র্যাচুইটিও বাড়বে এবং লিভ এনক্যাশমেন্টের টাকাও বাড়বে। এই টাকাটা তারা সেখানে পেমেন্ট করা হচ্ছে না। না করে তারা বলছে যেন আমরা ইতিমধ্যে 191 জনকে আমরা পেমেন্ট করে দিয়েছি। সেখানে আমাদের বক্তব্য হচ্ছে সমস্ত পেমেন্ট যখন তুমি পেমেন্ট করবে সমস্ত বকেয়া তাকে সেখানে পেমেন্ট করতে হবে। অর্থাৎ 1996 সালতে যে এরিয়ার, এই এরিয়ার তার লিভ এনক্যাশমেন্ট, তার গ্র্যাচুইটি সমস্ত একসঙ্গে তার ব্যাংকের মধ্যে তার সেখানে পেমেন্ট করতে, ব্যাংকের মধ্যে দিয়ে পেমেন্ট করতে হবে। এই একটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে লোকটা সেখানে পেমেন্ট পাবে, যিনি অপশান দিয়েছেন, তাকে অপশান দেওয়ার জন্য বলা হয়েছে, তাকে কোনো পে স্লিপ দেওয়া হচ্ছে না। তার IPS, initial pay structure যেটা, এই স্ট্রাকচার কীভাবে তারা এটা করা হলো, এখানে কি সলচাতুরি নেওয়া হয়েছে, সঠিকভাবে তার হিসাব হয়েছে কিনা, এই সমস্ত বিষয় তারা সেখানে কোনো উল্লেখ করা হয়নি এবং তাকেও দেওয়া হচ্ছে না। এটা একটা অত্যন্ত অন্যায় যে আমি পেমেন্ট যদি বেশি নেই সেখানে আমি পেমেন্ট ফিরিয়ে দেবো, যদি আমাকে কম দেওয়া হয় তার জন্য আমি ক্লেম করব। সেখানে তার আইপিএস এবং তার যে পে স্লিপ এটা তাকে দেওয়া উচিত। এই হচ্ছে মূলত। এখানে আজকের সাংবাদিক সম্মেলনটা মূলত tripura জুট মিল শ্রমিক ইউনিয়নের পক্ষে এবং পেনশনার অ্যাসোসিয়েশনের পক্ষে। সেখানে আমাদের চটকল শ্রমিক ইউনিয়নের সম্পাদক হচ্ছে ধনমণি সিং। আমি নিজে চটকল শ্রমিক ইউনিয়নের না, আমি হচ্ছি পেনশনার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। আমার সঙ্গে যারা বসে আছেন প্রত্যেকেই কেউ না কেউ শ্রমিক ইউনিয়নের সদস্য। তপন নন্দী, রতন দেবনাথ, তপন নন্দী প্রেসিডেন্ট শ্রমিক ইউনিয়নের এবং রতন দেবনাথ তিনি পেনশনার অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য কার্যকরী কমিটির। তিনি ধনমণি সিং, তিনি হচ্ছেন পেনশনার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি এবং শ্রমিক ইউনিয়নের সেক্রেটারি। আমি মিসেল, আমি হচ্ছি পেনশনার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং আমার পাশে যিনি আছেন পেনশনার অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য।
আপনার নামটা একটু আবার বলুন।
আমার নাম তরুণ চক্রবর্তী।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.